চলতি কথার প্রচলন আছে যে যদি আপনার বাড়িতে ডগ থাকে তাকে তার জীবদ্দশায় একবার হলেও ব্রিড করাতে হবে, না হলে নাকি তার স্বভাবে পরিবর্তন আসে। যা বা এর কোনো বিজ্ঞানসম্মত যৌক্তিকতা নেই। আর তাই স্প্রে অথবা নিউটারিং সব থেকে ভালো প্রসেস যেটা আপনি আপনার বাচ্চার জন্য করতে পারেন। আর অবশ্যই এই ব্যাপারে আপনি আপনার ভেটেরিনারি ডক্টরের কনসালটেশন নিতে পারেন। আমি আপনাদের সবাইকে একটা প্রশ্ন করতে চাই, আপনারা যারা আপনার বাড়ির কুকুরের সুস্বাস্থ্যের কথা ভেবে ব্রিডিং করাচ্ছেন, তারা কোনোদিন এইটা নিজেদেরকে প্রশ্ন করেছেন যে ভবিষ্যতে হওয়া বাচ্চাগুলোর কি হবে, অথবা কার সাথে ব্রিড করাচ্ছেন তার কোনো শারীরিক সমস্যা আছে কিনা, জেনেটিক্যাল কোনো ডিসঅর্ডার আছে কিনা, অথবা বাচ্চাগুলোকে একটা ভালো পরিবারে দেওয়ার মতো আপনার কাছে রিসোর্সেস আছে কিনা, নাকি কোনো দালালের হাতে তুলে দেবেন খরচ আর পরিশ্রমের ভয়ে। ভাবুন, ভেবে দেখুন, আমরা অজান্তেই কিভাবে backyard breeding প্রশ্রয় দিচ্ছি। এর পরিণতি ভয়ঙ্কর হতে চলেছে। আনএথিক্যাল ব্রিডিং এর আমাদের সমাজে খুব বাজে প্রভাব পড়ছে। বাচ্চাগুলো জন্ম থেকেই ডিসঅর্ডার, ডিজিজ নিয়ে জন্মাচ্ছে, আর তার উপর এদের দেওয়া হচ্ছে আরো বেশি ফিজিক্যাল আর মেন্টাল ট্রমা। অ্যাবান্ডন হচ্ছে প্রতিনিয়ত, রাস্তায় খাওয়ার কেয়ার না পাওয়ার অভাবে মারা যাচ্ছে, শেল্টারগুলো ভর্তি হয়ে যাচ্ছে দিন দিন, রেস্কিউ করার মতো ফান্ডে কুলোচ্ছে না, অভাব পড়ছে ভালো পরিবারের যারা এদের হাসি মুখে অ্যাডপ্ট করবে। আপনারা যারা ভিডিওটা এখনো দেখছেন, আপনারা সত্যিই এই নির্বাক প্রাণীগুলোকে মন থেকে ভালোবাসেন। আর তাই আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, আপনাদের কি মনে হয়? কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।